আপনার কি প্রধান সার্টিফিকেট দরকার? যেতে হবে না আপনাকে আর পঞ্চায়েতে। অনলাইনের মাধ্যমে মোবাইল থেকেই দুই মিনিটেই পাবেন প্রধান সার্টিফিকেট। কিভাবে অ্যাপ্লাই করবেন দেখে নিন। সর্বপ্রথম মোবাইলে গুগল প্লে স্টোর খুলুন এবং সার্চ করুন বাংলার পঞ্চায়েত। সর্বপ্রথমে অ্যাপটি চলে আসবে, ডাউনলোড করুন এবং ওপেন করুন। তারপর application and download G P certificate অপশানটিতে click করুন। নতুন পোর্টালে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে আপনি কী কী সার্টিফিকেট পাবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে সবগুলো তথ্য এখানে দেওয়া রয়েছে। তো আপনার কী করবেন, সিম্পলি নিচে স্ক্রল করবেন এবং চেকবক্সটিতে ক্লিক করবেন, দেন প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে একটি মোবাইল নাম্বার দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, সে মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি তারপর ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করে দিলেই পুরো ফর্মটি খুলে যাবে। সিম্পলি এখানে বেসিক ডিটেলস দিন, যেমন জেলা, ব্লক, পঞ্চায়েত, এগুলো সিলেক্ট করুন এবং তারপরে এখানে আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস ইত্যাদি সব কিছু দিন। নিচে স্ক্রল করুন এবং কী কী এবার আপনি কী সার্টিফিকেট চান সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি প্রধান সার্টিফিকেট নেবো তার জন্য প্রধান রেসিডেন্টে ক্লিক রয়েছে। নিচে স্ক্রল করব, নিচে স্ক্রল করে আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আইডেন্টি প্রুফের জন্য আপনার যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করে দেবেন, like Aadhaar card, voter card, ration card, যেটার মধ্যে আপনার রয়েছে সেগুলি আপনি এখান থেকে আপলোড করে দেবেন এবং নিচে স্ক্রল করবেন এবং এখান থেকে একটি পাসপোর্ট সাইজ ফটো আপনার আপলোড করে দেবেন। পাসপোর্ট সাইজ ফটো আপলোড হয়ে গেলে দেন সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দিলে আপনার সামনে রেফারেন্স নাম্বার চলে আসবে। এই রেফারেন্স নাম্বারটি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই রেফারেন্স নাম্বারটি দরকার পড়বে। সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আবারও হোম পেজে চলে আসবেন এবং এখানে দেখতে পাবেন application status and download certificate, এই অপশানটিতে ক্লিক করবেন এবং এখানে আপনি যে রেফারেন্স নাম্বারটি পেয়েছেন সেটি দেবেন, দেন সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এখান থেকে যে স্ট্যাটাস রয়েছে সেটা চেক হয়ে যাবে এবং যে সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এখান থেকে সিম্পলি ডাউনলোড অপশান পাবেন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।